আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, প্রত্যেককে welcome করছি আরও একটি নতুন ভ্লগে। আজ বাসায় অনেক মেহমান এসেছিল, চাচু, চাচি, তারপর আমার কাজিনরা, বড় আম্মু এসেছিল, বড় আব্বু, তারপর অনেক মানুষ। দুপুরে সবাই মিলে আমরা একসাথে বসে লাঞ্চ করলাম। তো আপনাদের সঙ্গে এই মুহূর্তগুলো শেয়ার করব। তো চলুন দেখে নেই আজকে আম্মু কী কী রান্না করেছিল। দেখতে পাচ্ছেন এখানে মেহমান আসার আগে আম্মু পটল ভাজি করছিল এপাশ থেকে, আর এদিক থেকে দেখতে পাচ্ছেন দেশি মুরগির মাংস রান্না করা হয়েছে, কারণ চাচু তেল জাতীয় খাবারটা একদমই খেতে চায় না, তো সেই জন্য সব তরকারিগুলো একদম অল্প তেলে রান্না করা হয়েছে। আর দেশি মুরগির মাংসটা চাচু খেতে পছন্দ করে, তো সেই জন্য দেশি মুরগির মাংস রান্না করা হয়েছে। আর এপাশ থেকে ক্যামেরাটা ঘুরিয়ে একটু আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখান থেকে ডিম করা হয়েছে, ডিমটাকে সেদ্ধ করে তারপর লবণ হলুদ দিয়ে মাখিয়ে ভেজে রাখা হয়েছে। এটাকে ভুনা করার কথা ছিল, কিন্তু চাচু নাকি তেল মশলাযুক্ত কিছুই সেভাবে খাবে না, তো সেই জন্য এটাকে পরবর্তীতে আর তেল মশলা দিয়ে ভুনা করা হয়নি। আর এই যে দেখতে পারছেন এখান দিয়ে পটল ভাজিগুলো হয়ে গিয়েছে। পটল ভাজিগুলো একটা বোলের মধ্যে আপাতত রাখা হয়েছে, পরবর্তীতে টেবিলে যখন নিয়ে যাওয়া হবে তখন অন্য একটা বোলের মধ্যে সার্ভ করা হবে। আচ্ছা ঠিক আছে, এটা ঢাকাই থাক। এ পাশ থেকে এই যে সালাদ কেটে রাখা হয়েছে, শসা, পেঁয়াজ, মরিচ এ সমস্ত কিছু, এগুলোও এখনও লবণ সরষের তেল দিয়ে মাখানো হয়নি, খাওয়ার আগে মাখিয়ে নেওয়া হবে। আর এখান দিয়ে দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে সবজি, আলু, পেঁপে, তারপর মুসুর ডাল, এগুলো দিয়ে এই সবজিটা রান্না করা হয়েছে। এটা ভীষণ মজার একটা সবজি। আর এই তো এখান থেকে সব বাটি, থালা এসব কিছু রাখা আছে। জাস্ট যখন তারা খেতে বসবে তার আগে এগুলোতে তুলে ডাইনিং টেবিলে সার্ভ করা হবে। তো এই তো অবশেষে সবাই আমরা একসাথে খেতে বসে পড়েছি। আর চাচুই মূলত চেয়েছিল এই ধরনের হালকা খাবারগুলো খেতে। আম্মু জিজ্ঞেস করেছিল যে পোলাও, মাংস এসব কিছু করবো কি না, তো চাচু চাচি তারা সবাই বলেছে যে না, পোলাও খাবে না এই গরমের মধ্যে। আসলে গত কয়েকদিন থেকে এত পরিমাণ গরম পড়েছে, এই গরমের মধ্যে কেউই ভারী কোনো খাবার খেতে চাইছিল না, সবাই চাইছিল যে এইরকম হালকা কিছু খেতে। তো সবাই একসঙ্গে বসে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া শেষ করার পর চাচি কিছু আমসত্ত্ব নিয়ে এসেছিল, এগুলো চাচি বানিয়েছে। তো আমি এখানে এক ফ্রিজের মধ্যে নিয়ে খাচ্ছিলাম, বেশ মজা হয়েছিল আমসত্ত্বগুলো, এটাও আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। সব কিছু মিলিয়ে যতটুকু পেরেছি আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। আপনাদের কেমন লাগলো সেটা আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আজকের মতো তাহলে আল্লাহ হাফেজ।